নমস্কার।
নমস্কার, thank you. ওই সেটটা দেখাবেন? আপনাদের ডায়মন্ড কালেকশন তো ভীষণ সুন্দর, কিন্তু আমার আপনার কাছে একটা প্রশ্ন আছে। সাধারণত আমরা যখন সোনা কিনতে যাই সেক্ষেত্রে হলমার্ক বা গ্যারেন্টি থাকে, কিন্তু এটাই যে অরিজিনাল ডায়মন্ড সেটা বুঝবো কি করে?
স্বস্তিকা, হ্যালো, আমি বলি, আহ, তোমাকে কিন্তু আমি চিনি, আমি কেন সবাই চেনে।
হাই।
আমাদের ডিরেক্টর মিস্টার রূপক সাহা।
ও নমস্কার, বসুন।
নমস্কার, প্লিজ প্লিজ। তুমি যে প্রশ্নটা ওকে করছিলে, it's a very common question, and এই এটা কিন্তু শুধু তোমার প্রশ্ন না, এটা অনেকের প্রশ্ন।
হুম, হ্যাঁ, মানে বুঝবোটা কি করে যে এই ডায়মন্ডটাই অরিজিনাল ডায়মন্ড,
আর তার চেয়ে বড় কথা, এটা ডায়মন্ড কিনা কিনা যে সোনার ক্ষেত্রে তুমি যেটা বললে একদম ভেরি কারেক্টলি, যে আমরা হয়তো একটা হলমার্ক সিম্বল দেখে বুঝতে পারি যে this is genuine gold, কিন্তু হীরের ক্ষেত্রে আমরা কি করে বুঝবো?
এটা ডায়মন্ড কিনা? হুম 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 হুম
তুমি যখন শ্যামসুন্দরে এসছো, তোমাকে আবারও ভেরি ফর্মালি welcome করছি যে I am really very happy, আমরা সবাই যে তুমি এসছো বা তোমার মতো একজনকে আমরা পেয়ে সত্যিকার অর্থে আনন্দিত।
Thank you, thank you so much,
আর একই সঙ্গে বলবো, তুমি যে প্রফেশনাল লাইফে যে জায়গায় পৌঁছেছো, যেভাবে কাজ করছো, সেটা আরো বাড়ুক, আরো সুন্দর হোক, আরো ভালো হোক।
thank you, thank you so much sir, Thank you.
এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমি বলি যে তুমি যে জায়গায় এসছো, আমরা যখন হীরের গয়না কিনি, আমরা always talk about four C, চারটি সির কথা বলি।
Hmm, four C, okay.
Four C, সেই চারটি সি কি? একটা হলো carat, clarity, cut and colour.
Hmm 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 okay.
এই চারটি সি দেখলে আমরা হীরেরটা কতটা ভালো কতটা খারাপ আমরা বুঝি। So when you are in Shyamsundar Company Jewellers, আমরা ফিফথ সির কথা বলছি।
Fifth C,
Fifth C is confidence.
okay.
তুমি কোত্থেকে কিনছো, that is very important when buying diamond jewellery.
Hmm
যখন তুমি হীরের গয়না কিনছো, তখন তোমার এই কনফিডেন্সটা থাকা ভীষণ জরুরি, তুমি কোত্থেকে কিনছো।
hmm hmm একদম।
শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থেকে তুমি যখনই কোনো ধরনের ছোট হোক বড় হোক হীরের গয়না কিনবে, তার সঙ্গে একটি আমরা সার্টিফিকেট দিয়ে দেব, ভারত সরকার অনুমোদিত কোনো সংস্থার একটি সার্টিফিকেট।
হুম, ওকে।
সেই সার্টিফিকেটে তুমি যে গয়নাটি কিনছো, সেই গয়নাটির ছবি যেরকম থাকবে, আর তাতে লেখা থাকবে সেখানে কতটা হিরে ব্যবহার হয়েছে, সেটাতে তার কাট কি, তার ক্লিয়ারিটি কি, তার কালার কি, এবং সেখানে ডিটেলস অ্যাবাউট your jewellery সবটা থাকছে।
হুম হুম তো Wonderful.
And at the same time আমি যেটা বললাম, the fifth C, you have a confidence যে তুমি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থেকে কিনছো।
হুম,
সুতরাং আমরা যেরকম সোনার গয়নার ক্ষেত্রে ওই হলমার্ক সিম্বলটি দেখে বুঝতে পারি সেই গয়নাটি সোনার গয়না, হীরের গয়নার ক্ষেত্রে কিন্তু you are very sure যখন তোমার হাতে ওই সার্টিফিকেটটি আছে যেখানে অল ডিটেলস আর দেয়ার।
সোনার গয়না।
সুতরাং আমার মনে হয় না আজকের পর থেকে স্বস্তিকার হীরের গয়না কিনতে এই প্রশ্নটি মাথায় আসবে।
এবং হীরের গয়নাটা কিনতে আমি এখানেই আসছি, কারণ এখানে কনফিডেন্সটা রয়েছে।
Thank you so much. And as you said যে তোমার হীরের গয়না পছন্দ, তুমি কিন্তু এই আমাদের সেলিব্রেশন কালেকশনস পরে রয়েছো।
হ্যাঁ, এবং খুব এক্সেপশনাল কালেকশনসগুলো আমি দেখছিলাম।
You আর তোমার পোশাকের সঙ্গে এই গয়নাটা বা তোমার পার্সোনালিটির সঙ্গে হীরের গয়না ভীষণ ভালো যায়।
Thank you so much sir, thank you.
না না, একদম একদম,
এবং আমি বলছিলামও যে আপনাদের এখানকার মানে শ্যামসুন্দর কোম্পানির ডায়মন্ড কালেকশনসগুলো কিন্তু খুব, যেমন আমি একটা ব্রেসলেট পরে রয়েছে, it's very sleek. আমাদের জেনারেশনে কি হয়, আমরা খুব একটা বেশি ওভারডু করতে পছন্দ করি না, তো সেটাকে মাথায় রেখে যে আপনারা ডিজাইনসগুলো করেছেন সেগুলো is really very attractive.
I understand. আমরা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে বলি, jewellery that speaks for itself.
ও
গয়না কথা বলে। এবং তুমি এই ধরনের গয়না পরেছো যে গয়না তোমার পার্সোনালিটিকে এনহ্যান্স করে।
অ্যাবসলিউটলি,
তোমার সাজ দেখে বলছি, তুমি পছন্দ যখন করেছো, তুমি ওই রকম গয়না যে তোমার সাথে কথা বলেছে, ওকে স্বস্তিকা I am for you, গয়নাটি তোমাকে বলেছে।
হ্যাঁ, and diamonds are women's best friend.
And diamonds are forever <laughs> at the same time.
একদম। So diamond purchase with that confidence from Shyam Sundar Company Jewellers. আচ্ছা স্যার, আমি আজকে কিছু কমন প্রশ্ন নিয়ে এসেছি, তো I was not expecting you যে I'll have a conversation with you. তো যখন আপনি এখানে রয়েছেন, আমার মনে হয় আমার প্রশ্নগুলোর উত্তর আপনি খুব সঠিকভাবে দিতে পারবেন।
চেষ্টা করব,
সো একটা প্রশ্ন রয়েছে যেটা এই মুহূর্তে আমাদের সাধারণ মানুষরা দেখছেন, যে আমরা গোল্ড পারচেস করি, আমরা আবার সেটাকে রিটার্নও করি বা এক্সচেঞ্জ করি, সেটা কি ডায়মন্ডের ক্ষেত্রে হয় এক্সচেঞ্জটা?
রাইট? তুমি যখনই শ্যামসুন্দর থেকে যত ছোট গয়নাই কেন, হীরের গয়না, আমরা একটা life time buy back warranty দিই
হ্যাঁ, সো বেসিক্যালি এক্সচেঞ্জ অফারটা থাকে।
থাকে। মানে তুমি জীবনের যখন খুশি কেনার, আজকে থেকে দশ বছর পর হোক বা পাঁচ বছর, যখন খুশি তুমি ইচ্ছে করলে এই গয়নাটিকে এক্সচেঞ্জ করে অন্য একটি গয়না নিতে পারো।
Okay.
So life time guarantee actually.
Shyam Sundar Company Jewellers is giving everything.
এবং সেখানে একটি বড় প্রশ্ন হয়, জেনারেলি হীরের ক্ষেত্রে দেখা যায় তুমি যখন এক্সচেঞ্জ করছো তুমি হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ তুমি পাচ্ছ না।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক সময় সোনার ক্ষেত্রে বলি কিছুটা খাত থাকে বা কিছুটা কোনো কোনো অন্যান্য জুয়েলার্সরা অসুবিধা থাকে।
অসুবিধে থাকে, যে কোনো যে কোনো ইস্যু থাকতে পারে, কিন্তু শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে থেকে যখন তুমি হীরের গয়না কিনবে, সেটা যদি তুমি এক্সচেঞ্জ করো, বদলে অন্য একটি হীরের গয়না নাও, যখন খুশি, সেটা হতে পারে দশ দিন পরে, সেটা হতে পারে পাঁচ বছর পরে, যখন খুশি তুমি হান্ড্রেড পার্সেন্ট বাইব্যাক পাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 মানে যেটা কিনেছিলাম আমি এক্স্যাক্টলি সেটার ভ্যালুয়েশনেই পাবো।
ততটা এক্সচেঞ্জে হান্ড্রেড পার্সেন্ট তুমি পাবে।
আর কি চাই, আর কি চাই। আচ্ছা স্যার, আমার আরেকটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে আমরা দেখি মানে মারা যখন বলা বলি করেন আর কি, যে সোনা যেটা হয় সেটা হচ্ছে সোনার প্রাইস যেটা আমরা বলি সেটা বাড়ে, দামটা বাড়ে, সোনার দাম বাড়তে থাকছে, তো সেটাও কি ডায়মন্ডের ক্ষেত্রে?
দাম,
কারণ আমার খুব একটা আইডিয়া নেই।
হ্যাঁ, ডায়মন্ডের সোনার ক্ষেত্রে যেরকম, যেহেতু সোনা আমরা খুব কমনলি ভেরি পপুলারলি ইউজ করি, সেটা হয়তো পেপারে দাম চলে আসে বা ভেরি কমনলি ডিফারেন্ট সোর্স থেকে আমরা সোনার দামটা জানতে পারি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বাট এটা আমরা কিন্তু কখনো ডায়মন্ডের ক্ষেত্রে মানে অনেক সময় আমরা বাড়িতেও বলতে শুনেছি আজকে সোনার দাম রাইজ করলো বা ফল করলো, এটা কিন্তু আমরা ডায়মন্ডের ক্ষেত্রে শুনি না, মানে সেটা কেন?
না, হ্যাঁ হ্যাঁ, যেহেতু হীরের ব্যবহারটা সোনার ব্যবহারের মতো অতটা কমন নয়, সেই জন্য হীরের দামটা অতটা পপুলারলি হয়তো সারফেসে আসে না।
মানে হ্যাঁ, ওকে ওকে
কিন্তু সেই ভয়টাকে অতিক্রম করার জন্য শ্যামসুন্দর তোমাকে যে বাইব্যাক ওয়ারেন্টিটা ছিল সেইখানেই আরেকটি কন্ডিশন জুড়ে দিয়েছে। তুমি যখন গয়নাটি কিনলে তোমার একটি বিল রইলো, সেখানে লেখা রইলো তুমি ধরো হীরের দাম ছিল দশ হাজার টাকা, তুমি যখন এক্সচেঞ্জ করছো তুমি একশো ভাগ এক্সচেঞ্জ পাচ্ছ।
হুম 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 অ্যাবসলিউটলি।
এইবার তোমার এক্সচেঞ্জের টাইমটা যদি এক বছরের বেশি হয়ে যায়, তুমি কিন্তু দশ হাজার টাকার বেশি ফেরত পাবে, গ্যারান্টেড।
হ্যাঁ, ওকে, সো ওই দিনে যেটা প্রাইস বা দাম থাকবে আমি সেই দামেই ওটা পাচ্ছি, মানে এটা নয় যে পাঁচ বছর আগে আমি যেই দামে ওই ডায়মন্ডটা কিনেছি।
হ্যাঁ একদম।
ওকে,
আমি যদি আবার তোমাকে ক্লিয়ার করি, সেটা হলো তোমার পাঁচ বছর আগে যখন কিনেছো তখন লেখা আছে দশ হাজার টাকা, আমি তোমাকে দশ হাজার এক্সচেঞ্জ ভ্যালু দিতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি যদি এক বছরের বেশি সময় পর এক্সচেঞ্জ করো তাহলে হয়তো আমি একটা বর্ধিত হয়তো টু পার্সেন্ট বেশি দিলাম, পাঁচ বছর পরে হয়তো ফাইভ পার্সেন্ট বেশি দিলাম।
ও,
সো তোমার কাছে বাজার দরের বাইরেও তোমার কাছে গ্যারান্টেড রয়ে গেল যে আমি শ্যামসুন্দর থেকে পাঁচ বছর হয়ে গেছে আমায় দশ হাজারই কিনেছিলাম, এবার ফাইভ পার্সেন্ট শিওর গ্রোথ আমার হয়েছে।
একটা পার্সেন্টেজ থাকছে।
সেটা হীরের দাম বারো চাই না বারো, গ্যারান্টেড বর্ধিত দাম তুমি পাবে।
ওরে বাবা, মানে আমার এইসব কথা শুনে আমার এখন নিজের প্রচন্ড লোভ লাগছে, তাই জন্য আমি এখন সেটটা পরে এখানে বসেই রয়েছি। আমার একটা শেষ প্রশ্ন আছে এবং ভীষণ কমন প্রশ্ন আছে, সাধারণভাবেই বলছি কারণ we are actors এবং আমরা সবসময় চাই যে সাধারণ মানুষের মধ্যে যাতে আমরা মিলে মিশে যেতে পারি। অনেক সাধারণ মানুষ রয়েছেন যারা ডায়মন্ড অত সহজে অ্যাফোর্ড করতে পারেন না, কিনতে চান বা অ্যাফোর্ড করতে পারেন না, তাদের কাছে হয়তো সোনাটা খুব অ্যাক্সেসিবল বা সোনাটা ওনারা কিনতে পারছেন, বা ডায়মন্ড পরার ইচ্ছে রয়েছে, বাট অনেক মহিলারা, অনেক মেয়েরা বা যারা বলবো যেই পুরুষরা তাদের গার্লফ্রেন্ডকে, ওয়াইফকে, মাকে গিফট দিতে চায় ডায়মন্ডের কিছু, তারা হয়তো দিতে পারছে না, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যায়।
ওকে। হুম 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 আমি যদি প্রশ্নটাকে বুঝে থাকি, আমি সিম্পলিফাইড করছি, তুমি বলতে চাইছো diamond is expensive,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, diamond is little bit expensive.
কিন্তু এটা হয়তো বা আজকে থেকে দশ বছর বারো বছর আগে যদি বলতাম তাহলে বোধহয় একদম কারেক্ট প্রশ্ন ছিল।
হ্যাঁ, হুম,
আজকের তারিখে দাঁড়িয়ে কিন্তু এই প্রশ্নটা একশো শতাংশ সঠিক আমি সেটা বলছি না।
কেন কেন? But it is expensive.
আমি হ্যাঁ, আমি বলছি না যে কোনো একটা ম্যাজিক হয়ে গেছে যে ডায়মন্ড এক্সপেন্সিভ ছিল আজকে সস্তা হয়ে গেছে, অ্যাফোর্ডেবল হয়ে গেছে, একদম সাধ্যের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, ওকে,
আমি তারপরেও তোমাকে স্বস্তিকা অ্যাসুরেন্স দিচ্ছি, বুঝিয়ে বলছি যে ডায়মন্ড is affordable. আজকের তারিখে তুমি যদি একটি ধরো আংটির কথা বলো, একটি আংটি কিনতে আসো, একটি সোনার আংটি যদি আমি কিনতে যাই, কোনোভাবেই সেটি পনেরো হাজার টাকার কমে, একটি লেডিজ রিং এর কথা বলছি, সেটা হয়তো বা সম্ভব না, কারণ সোনার দামটা একটু বেড়ে গেছে। কিন্তু আজকের তারিখে with the you know advancements of the technology, হীরের গয়নার একটি লেডিস রিং তুমি হয়তো দশ এগারো হাজার টাকাতেও পেয়ে যেতে পারো। হাউ, কেন, কিভাবে? আমরা তো জানতাম হিরে is very expensive
হ্যাঁ, মানে সোনা যদি দশ হয় হিরে তো পঞ্চাশ হবে, এটাই তো জেনে হওয়া উচিত।
হওয়ার এটাই উচিত ছিল।
হ্যাঁ,
আমি বলছি কেন। আমরা তোমাকে বললাম যে আমরা যখন ফোর সির কথা বলেছি, ফোর সির একটা সি ছিল carat, that is the size of the diamond.
কেন Diamond?
So size of the diamond যদি বড় হয়, if it is more than thirty cents forty cents, তখন আদতে যত সাইজ বড় হতে থাকে হীরের দাম তত বাড়তে থাকে। আর আমরা যে হীরের দামের কথা শুনে বা জানতে অভ্যস্ত ছিলাম, সবগুলো বড় দানা, মানে বড় বড় সাইজ ওয়াইজ বড়। আজকের তারিখে যদি আমি এখনো একটা টু ক্যারেট, থ্রি ক্যারেটস বা ফাইভ ক্যারেটসের ডায়মন্ড রিং বা পাথর কিনতে চাই, that is very expensive.
ওকে,
কিন্তু
সো কাটিং এর ওপরে অনেকটা নির্ভর করে।
নির্ভর করে সাইজের উপর নির্ভর করে। কিন্তু তুমি যে গয়নাটা পরে আছো, তুমি দেখো size of the diamonds are very small, ছোট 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 কাজ করে।
হুম হুম, very small, very small, একদম সূক্ষ্ম কাজ করা।
এইবার যে ম্যাজিকের কথা বলছিলাম, একটা ম্যাজিক হয়েছে, that magic is that যে এই মুহূর্তে সারা পৃথিবীতে যত ডায়মন্ড কাটিং অ্যান্ড পলিশিং হয়, তার ninety percent cutting and polishing হয় আমাদের ভারতবর্ষের সুরাটে।
হ্যাঁ,
এইবার ধরো আকরটা বেশ বড় সড়ো আকর হয়, তার থেকে যখন মেইন স্টোনটা বের হয়, ধরো যে আসল স্টোনটা বেরোয়, বড় স্টোনটা, সেটা আজকের তারিখেও ভেরি এক্সপেন্সিভ।
হুম
কিন্তু ওই স্টোনটাকে বের করতে গিয়ে এই আকরটার থেকে আমরা কাটিং করে যে এক্সেস পোর্শনটা বেরোয়, সেটা থেকে কিন্তু অনেক ছোট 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 স্টোন ডায়মন্ডস বেরোয়।
ছোট ছোট
ওই ডায়মন্ডটা আর বিদেশে হয়তো ফেরত যায় না, বা that diamond is not expensive, that diamond is very affordable.
okay
So আকর থেকে মেইন যে ওর, সেটা থেকে যখন মেন স্টোনটা বেরোলো সেটার প্রচুর দাম, কিন্তু গয়নাতে যে সাইজের ডায়মন্ড ব্যবহার হয় সেই Affordable.
হুম সেটা is affordable.
More over আমরা হীরের গয়নাতে যে সোনা ব্যবহার করি, আমরা প্রত্যেকে জানি এইটিন ক্যারেট গোল্ড, আর আমরা সোনার গয়নাটা আমরা করি twenty two two carat.
Hmm twenty two carat
Eighteen carat gold is much more affordable, অনেক সস্তা বাইশ ক্যারেট।
দাম বাইশ ক্যারেটের।
সো হীরের দামটা অনেক সস্তা হলো, হীরেতে যে সোনা ব্যবহার সেটা সস্তা, সুতরাং হীরের গয়না কিন্তু অনেক বেশি অ্যাফোর্ডেবল আজকের তারিখে।
হুম সোনা রয়েছে সেটাও সস্তা হলো।
আপনার স্বাদ কিন্তু একদম সাধ্যের মধ্যে। সুতরাং এই যে একটা মাইন্ড ব্লক, এই যে একটা ধারণা আমাদের রয়ে গেছিল যে হীরের গয়না, ও বাবা এটা আমার জন্য নয়, এটা যারা পারে তাদের জন্য, মোটেই নয়। হীরের গয়না আপনার জন্য, আমাদের সবার জন্য। হীরের গয়না একদম সাধ্যের মধ্যে।
আমার তো ওয়ান স্টপ হিরের ডেস্টিনেশন হয়ে গেল, শুধু হিরে কেন, সমস্ত টাইপ অফ জুয়েলারির ডেস্টিনেশন হয়ে গেল Shyamsundar company jewellers.
Thank you so much. আমরা বলছিলাম হীরের গয়নার কথা, আর এই হীরের গয়না মাচ মোর অ্যাফোর্ডেবল হয়ে যায় এই subhbibha উৎসবে, যখন হীরের গয়নার মজুরিতে রয়েছে পঞ্চাশ শতাংশ ছাড়, আর হীরের দামের উপর রয়েছে সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই হীরের দামে ডিসকাউন্ট পার্টটা কিন্তু তার আগে আমরা কখনোই করিনি। This is the first time যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে হীরের মজুরির সাথে সাথে, গয়নার মজুরির সাথে সাথে হীরের দামের উপরও ডিসকাউন্ট করা হয়েছে। আর এইটা করছি আমরা subhbibha উৎসবে। subhbibha উৎসব হলো ভারতীয় ঐতিহ্যের এক বর্ণময় উদযাপন। আমাদের ত্রিপুরার যে দুটো শাখা শোরুম, আগরতলা এবং উদয়পুর, এবং কলকাতার তিনটি শাখা শোরুম বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউতে এই হীরের এবং সোনার গয়নার যে subhbibha উৎসব, সেটা সতেরোই জানুয়ারি থেকে চোদ্দ ফেব্রুয়ারি অবধি চলবে। এই সময় এই পাঁচটি শাখা শোরুমে প্রত্যেক কেনাকাটায় থাকবে নিশ্চিত উপহার। হীরের গয়নার মজুরিতে আমি আবারও বলছি পঞ্চাশ শতাংশ ছাড়, আর হীরের দামের উপর সাত শতাংশ ছাড়, seven percent discount on the price of diamond.
আর সোনার গয়নার মজুরিতে থাকছে কুড়ি শতাংশ ছাড়। তাছাড়াও থাকছে উইকলি লাকি ড্র, সেখানে থাকছে ডায়মন্ড স্টাডেড গোল্ড কয়েন, মানে হিরে খচিত একটি স্বর্ণমুদ্রা, এবং মেগা ড্রতে থাকছে একটি হীরের নেকলেস। এই সব মিলিয়ে কিন্তু আমাদের এই subhbibha উৎসব। subhbibha উৎসব একটি ভারতীয় ঐতিহ্যের একটি রঙিন উদযাপন, বর্ণময় উদযাপন। আমরা বলি, আমরা যখন পরিবারে আমাদের কোনো নতুন সদস্যের জন্ম হয়, হয়তোবা সেদিন থেকেই তার বাবা মা বা তার দাদু ঠাকুমা দিদারা স্বপ্ন দেখতে শুরু করেন তার বিয়েটা কি করে হবে। আর সেই সন্তানটি যখন, শিশুটি যখন একটু একটু করে বড় হতে থাকে, তার মধ্যেও হয়তোবা সেই একই রকম স্বপ্ন একটা প্রথিত হয়ে যায়, তার মাথাতেও চলে আসে। একটি মেয়ে হয়তোবা, শিশুকন্যা হয়তো ভাবতে শুরু করবে কোনো একদিন একটি রাজপুত্তর ঘোড়ায় চেপে আসবে, তাকে নিয়ে যাবে, আর সেদিন সে বিশেষভাবে সেজে থাকবে। আর এই বিশেষ সাজ অবশ্যই যেরকম লাল বেনারসি, চন্দনের সাজ, আর তার সঙ্গে অবশ্যই থাকবে সোনার গয়না। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে যে বিয়ের গয়নার যে কালেকশন, subhbibha কালেকশনস, এবং একই সঙ্গে আমাদের সোনার গয়নার আরেকটি কালেকশনস, ক্লাসিক ক্যালকাটা কালেকশনস নিয়ে আমরা এই subhbibha উৎসবে কিন্তু আমাদের প্রত্যেকটি স্টোরকে আরও ভালোভাবে সাজিয়ে তুলেছি। যেইভাবে সাজিয়ে তুলেছি আমাদের হীরের গয়না সেলিব্রেশন দিয়ে। আমরা চাই প্রত্যেকের জীবন উৎসবে পরিণত হোক, প্রত্যেকের জীবন প্রত্যেক দিন সেলিব্রেশন হোক। আর তাই তো চাই হীরের গয়না আপনার জীবনে। আর যেহেতু ভালোবাসার উৎসব ভ্যালেন্টাইন্স ডে একদম কাছে, মানে চোদ্দোই ফেব্রুয়ারি, আর সেদিন কিন্তু বাঙালির যে ভ্যালেন্টাইন ডে মানে সরস্বতী পুজো, সেই একই দিনে পড়ে গেছে। সুতরাং এবার কিন্তু ডাবল ধামাকা, মানে জোরদার ভালোবাসার উৎসব। আর আমরা আমাদের প্রিয়জনকে অবশ্যই খুশি করব একটি হীরের গয়না দিয়ে। বলে হীরেতে নাকি ভালোবাসা সবচেয়ে সুন্দরভাবে প্রকাশ পায়। সুতরাং আপনি আপনার প্রিয়জনকে খুশি করার জন্য অবশ্যই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স থেকে সংগ্রহ করতে পারেন একটি হীরের গয়না। আমাদের এই ভালোবাসার উৎসব, subhbibha উৎসব, আমাদের ত্রিপুরার দুটি শাখা শোরুম, আগরতলা এবং উদয়পুর শাখা শোরুমে, এবং কলকাতার তিনটি শাখা শোরুম বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউতে একযোগে চলবে। আপনাদের প্রত্যেককে জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের তরফ থেকে subhbibha উৎসবে সাদর আমন্ত্রণ। সতেরোই জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আবারও বলছি, আমাদের ত্রিপুরার দুটো শাখা শোরুম আগরতলা এবং উদয়পুর, এবং আমাদের কলকাতার তিনটি শাখা শোরুম বেহালা, বারাসাত এবং রাসবিহারী এভিনিউ একযোগে আমরা উদযাপন করব এই ভালোবাসার উৎসব, শুভ বিবাহ উৎসব।
এই মুহূর্তে যারা আমাদের শুনলেন, অসংখ্য ধন্যবাদ আমাদের শোনার জন্য। অ্যান্ড প্লিজ মেক শিওর যে আপনারা সবাই, উনি যেমন বললেন যে কিনতে হবে এরকমই নয়, আসুন দেখুন। আর আমার মতন যদি আপনাদের মনেও কিছু প্রশ্ন থাকেন আপনারা করতে পারেন, প্লিজ আসুন। আর আমি তো এখন মোটামুটি আরও অনেক ডিজাইনস দেখবো, সো দেখা হচ্ছে আপনাদের সাথে। Thank you so much, thank you so much sir, thank you.
Thank you.